আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের ষষ্ঠ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি এর পৃষ্ঠা 31-এর কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। 31 পৃষ্ঠার কাজ, অনেক টাকা দিয়ে উইন্ডোজ সফটওয়্যার কেনা ভালো, নাকি না কিনে বেআইনিভাবে উইন্ডোজ সফটওয়্যার জোগাড় করে সেটা ব্যবহার করা ভালো, নাকি বিনামূল্যে লিনাক্স সফটওয়্যার ব্যবহার করা ভালো, সেটা নিয়ে নিজেদের মধ্যে তিনটি দলে ভাগ হয়ে বিতর্ক করো। এটি একটি চমৎকার বিতর্কের বিষয়। বিতর্কের জন্য তিনটি দল হতে পারে। প্রথম দল, আইন মেনে উইন্ডোজ সফটওয়্যার কেনাই ভালো। এই সম্পর্কে তাদের যুক্তিগুলো হচ্ছে: ১. আইনি ও নৈতিক দিক। মাইক্রোসফটের সফটওয়্যার চুরি করা বেআইনি এবং এটি নৈতিকভাবে ভুল। ২. সাপোর্ট এবং আপডেট। অফিসিয়ালভাবে কেনা উইন্ডোজ নিয়মিত আপডেট ও সিকিউরিটি প্যাচ পায়, যা কম্পিউটারকে সুরক্ষিত রাখে। ৩. কম্প্যাটিবিলিটি ও পারফরম্যান্স। অনেক পেশাদার সফটওয়্যার উইন্ডোজে ভালোভাবে চলে এবং অফিসিয়াল লাইসেন্স থাকলে সমস্যা কম হয়। ৪. ডেটা নিরাপত্তা। পাইরেটেড সফটওয়্যারে ম্যালওয়্যার বা ভাইরাস থাকতে পারে, যা তথ্য চুরি বা ক্ষতি করতে পারে। দ্বিতীয় দল, বেআইনিভাবে উইন্ডোজ সফটওয়্যার ব্যবহার করাই ভালো। যুক্তি: ১. অর্থ সাশ্রয়। উইন্ডোজ ও অফিস সফটওয়্যার অনেক ব্যয়বহুল, যা অনেকের জন্য কেনা কঠিন। ২. সুবিধা পাওয়া। টাকা ছাড়া একই সুবিধা পাওয়া গেলে কেন ব্যয় করতে হবে? ৩. উন্নয়নশীল দেশে বাস্তবতা। অনেক শিক্ষার্থী ও উদ্যোক্তা শুরুতে টাকা দিতে পারে না, তাই তারা পাইরেটেড সফটওয়্যার ব্যবহার করে দক্ষতা অর্জন করে। ৪. Software access. বেশিরভাগ অফিস, ব্যাংক ও সরকারি প্রতিষ্ঠান উইন্ডোজ নির্ভর, তাই সবাইকে এটা ব্যবহার করতেই হয়। তৃতীয় দল, বিনামূল্যে লিনাক্স ব্যবহার করাই ভালো। যুক্তি: ১. বিনামূল্যে পাওয়া যায়। লিনাক্স সম্পূর্ণ ফ্রি এবং বিভিন্ন ডিস্ট্রিবিউশন রয়েছে, যেমন উবুন্টু, ফেডোরা, ম্যানজারো ইত্যাদি। ২. নিরাপত্তা ও গোপনীয়তা। লিনাক্স কম ভাইরাস আক্রান্ত হয়, ব্যবহারকারী তথ্য কম সংগ্রহ করে। ৩. কাস্টমাইজেশন। এটি ওপেন সোর্স, তাই প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করা যায়। ৪. পেশাদার ক্ষেত্রে চাহিদা। সার্ভার, ক্লাউড কম্পিউটিং ও প্রোগ্রামিংয়ের জন্য লিনাক্স ভালো বিকল্প। বিতর্কের মূল কাঠামো হচ্ছে, প্রথম পর্বে প্রতিটি দল তাদের যুক্তি উপস্থাপন করবে, দ্বিতীয় পর্বে প্রতিদ্বন্দ্বী দলের যুক্তিগুলোর বিরুদ্ধে প্রশ্ন পাল্টা যুক্তি দেবে, আর শেষ পর্বে প্রতিটি দল তাদের উপসংহার তুলে ধরবে। এভাবে বিতর্ক করলে শিক্ষার্থীরা প্রযুক্তির বৈধতা, নৈতিকতা এবং বাস্তব প্রভাব সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে পারবে। তো এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা 33 পৃষ্ঠার এই কাজের সমাধানটা তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 31 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।